Hello and welcome, কেমন আছো বন্ধুরা? আশা করছি সকলেই ভালো আছো। আমি এখন খুব একটা ভালো নেই। আমি অনেক দিন পর আজ তোমাদেরকে ব্লগ শেয়ার করছি। তো দেখো মুম্বাইতে বৃষ্টি তো চালু হয়ে গিয়েছে, আর দেখো যখন তখন জোরে জোরে বৃষ্টি আসছে, পাখিগুলো উড়ে যাচ্ছে দেখো কেমন। আর এখন কিন্তু খুব জোরেই বৃষ্টি পড়ছে, তোমরা বুঝতে পারছো দেখে। তো এরকম বৃষ্টি তো একভাবেই হচ্ছে, বেশ ভালোই লাগছে। আর ওয়েদারটাও ঠান্ডা আছে, দেখো বৃষ্টি মনে হচ্ছে ঘরের মধ্যে চলে আসছে। তো এই দেখো এখানে কিছু গাছ আছে, তোমাদেরকে শেয়ার করি। এই গাছগুলো কি গাছ বলো তো? এই গাছগুলো হচ্ছে, বুঝতে পারছো, ঘ্যাটকোল। এইগুলো আমি বাড়ি থেকে গাছ এনেছিলাম ঘ্যাটকোল, সেই গোড়াগুলোই লাগিয়ে দিয়েছি, তো এই গাছগুলো হয়েছে। আর এখানটায় দেখো থানকুনি লাগিয়েছি, থানকুনি হয়েছে, থানকুনির ওইখানে আবার ফুল ফুটেছে, দানা হয়েছে। আর এই বৃন্দাদেবীটা দেখছো, এটা আপনা থেকেই হয়েছে, জানি না কিভাবে, হয়তো কোনো দানা টানা পড়েছিল। আর এইখানটায় দেখো, এই দেখো ছোট্ট ছোট্ট বৃন্দাদেবী, এগুলো আমি চারা এনেছিলাম, তো চারাগুলো দিয়েছি। আর এত সুন্দর সুন্দর গাছ হয়েছে, আমার না দেখে খুবই ভালো লাগে। আর এইখানেও দেখো আমি অনেক বৃন্দাদেবী গাছ হয়েছে আমার, আমার তো এত ভালো লাগে দেখতে। এই দেখো অসংখ্য বৃন্দাদেবী হয়েছে, কি ভালোই না লাগছে। আর এখানে বৃন্দাদেবী 20 টাকা করে এক একটা বিক্রি হয়, আমার আর কেনা লাগবে না, আমার এই গাছেই অনেক দিন হয়ে যাবে, এখনো অনেক চারা আছে। তো বৃষ্টি এদিকে চলে আসছে, আমি জামা কাপড়গুলো উঠিয়ে নিই, পরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো দেখো সাদা সাদা লাগছে, আর জামা কাপড়গুলো তুলে নিয়েছি। তো বৃষ্টি তো পড়ছে, আমি এবার রান্না করব, এখন কিন্তু দুপুর হয়ে গিয়েছে। এই দেখো এখানে করেছিলাম মুসুরির ডাল, উপরে তেল তেল কেমন হয়ে গিয়েছে দেখো। আর এখানে মেয়ের জন্য জল ফোটানো আছে। আর এই যে ডিম সেদ্ধ করে রেখেছি, ভেবেছিলাম তরকারি করবো, তো ভাবছি না তরকারি করব না, সেদ্ধই বলবো খেয়ে নিতে। আর এই যে কচুরমুখী কেটে রেখেছি, এটা ধুতে হবে, এখনো ধোয়া হয়নি। আর এখানে আদা পেস্ট করব বলে কেটে নিয়েছি ছাড়িয়ে, আর এটাও ধুয়ে পেস্ট করব। কচুরমুখী রান্না করব এখন, তারপরে খাওয়া দাওয়া করব। এই যে আমার গোপাল সোনারা এখানে বসে আছে, গোপাল সোনাদের এবার শয়ন দিয়ে দেব। তো আর এই যে এটা হচ্ছে হরিদাস ঠাকুরের আলেখ্য, তো এটাও মা দিয়েছে, আর গোপাল সোনাও আমার মা দিয়েছে। আর এই সাইডের যে গোপাল দেখছো, এই গোপালটা আমার মা দিয়েছে অক্ষয় তৃতীয়াতে আমাকে। আর এই দিকের যে গোপালটা দেখছো, এই গোপালটা হচ্ছে আমার দিদা শাশুড়ির বোন পুজো করতো, মানে উনিও আমার দিদা শাশুড়ি হয়, তো উনি আমার দিদা শাশুড়িকে দিয়েছিল, দিদা শাশুড়ি দিয়েছিল আমার শাশুড়িকে, শাশুড়ি রেখে দিয়েছিল, পুজো করতো না। তো আমার বলেছিল যে তুমি নিয়ে যাও, তো আমি এই জন্য এবছর নিয়ে এসেছি। তো এই যে আমার দুই গোপাল এখানে বসে আছে।
আর এই যে আমার ছোট্ট খাট্ট সিংহাসন তোমাদেরকে শেয়ার করলাম অনেক দিন পরে। এখন তো ব্লগ খুবই কম করা হয়, তোমরা যদি সাপোর্টই না করো তাহলে ব্লগ কী করে করবো বলো? তাই তোমাদের অনেক অনেক হেল্পের আমার দরকার, তো তোমরা আমাকে হেল্প করো যাতে আমিও কিছু করতে পারি নিজে আর বাবা মায়ের পাশে দাঁড়াতে পারি। তো আমরা তো দুই বোন, তোমাদেরকে আমি আগে ব্লগে শেয়ার করেছি যে আমার বোনের যখন আর কি বিয়ের অনুষ্ঠান হয়েছিল তখন তোমাদেরকে শেয়ার করি। আর এই দেখো, এটা কি তোমরা বুঝতে পারছো? এটা হচ্ছে পেন্সিল স্কেচ। তো এই ছবিটা আমার মেয়ের 4 বছরের বার্থডে। তো এটা হাজব্যান্ড একটা ছেলেকে পাঠিয়েছিল আমার শ্বশুরবাড়ির ওখানে, তো ও এটা পেন্সিল স্কেচ করে দিয়েছে। আমার আর হাজব্যান্ডের মুখটা একটু মোটা মোটা <laughs> হয়ে গিয়েছে, কিন্তু মেয়ের মুখটা পুরোপুরি এসেছে। আর এই যে মেয়ে হোমওয়ার্ক করছে গৌরাঙ্গি, ওর কার্ডসো এবিসিডি টিচার প্র্যাকটিস করতে দিয়েছে টিউশনির।
Hi hi bye hi bye hi bye
আর এখনও homework এখনও স্কুলের বাকি আছে, তা তাড়াতাড়ি করে নাও, হ্যাঁ ঠিক আছে।
bye bye বন্ধুরা।
তো দেখো আমি এবার আর তোমাদের সাথে এখন কথা বলতে পারবো না, এবার আমার রান্না করতে হবে। আর শরীরটা আমার না ভালো নেই, কেমন মাথা ঘুরছে, গা গুলাচ্ছে, কিছু করতেও ইচ্ছা করছে না, কিন্তু সংসার জীবনে আমাদের তো সব কিছু করতেই হবে। তো চলো আমি রান্না বান্না করে নিই, আবার বিকালে তোমাদের সাথে কথা হবে। এখনকার মতো বাই। হ্যালো বন্ধুরা, তো কালকে তোমাদের সাথে আমি যে ব্লগটা শেয়ার করেছিলাম, আর তারপরে আর কন্টিনিউ আমি করতে পারিনি, কারণ আমার শরীরটা অনেকটা অসুস্থ হয়ে গিয়েছিল। কালকে ডাক্তার কাছেও গিয়েছিলাম, আর এখন থেকে আবার ব্লগটা স্টার্ট করছি। তো এখনও শরীরটা খুব একটা ভালো নেই। তো চলো আজকে তোমাদেরকে কী কী শেয়ার করছি তোমরা দেখতে থাকো।
হাই হাই,
আর বৃষ্টি আজকে হচ্ছে সকাল থেকে, এখন তো বৃষ্টির সিজন, তো এই সময় বৃষ্টি শুরু হয় এখানে জুনের থেকে, June, July, August, September Ganesh পুজো, তারপরে দুর্গা পুজোর আগে পর্যন্ত বৃষ্টি হয়। তো প্রকৃতির নিয়ম আমাদের তো মানতেই হবে, তাই না বলো? তো চলো আজকে কী কী রান্না করলাম তোমাদের একটু শেয়ার করি। আজকে সকালে হাজব্যান্ডকে কিছু ডাব্বা করে দিইনি, কারণ এতটা মাথা ঘুরছিল আর গা গোলাচ্ছিল, ইচ্ছাই করছিল না, তো সেই জন্য আর কিছু করিনি। এখন রান্না করলাম, মেয়েকে হোমওয়ার্ক করাচ্ছিলাম মেয়ের, তো ওর হোমওয়ার্ক হয়ে গিয়েছে, এবার আমরা খাওয়া দাওয়া করব। দেখো হোমওয়ার্ক,
এই দেখো আমার হোমওয়ার্ক হয়ে গিয়েছে।
ওই যে এটা হচ্ছে স্কুলের হোমওয়ার্ক, আর ওইটাই আছে টিউশনের হোমওয়ার্ক। আর ঘরের মধ্যে অনেক জামা কাপড় মেলা আছে আমাদের, কারণ বৃষ্টির সময় আর কি কি করব বলো।
এইটা হোমওয়ার্ক দিয়েছিল আর এইটা হোমওয়ার্ক দিয়েছে।
ঠিক আছে। এই দেখো আমাদের ঘরে পুতুল কিন্তু অনেক আছে জানো তো। আর এই যে আমাদের ছোট্ট খাট্ট ঘর, আমি তোমাদেরকে পরে আমাদের বেডরুম সব কিছু শেয়ার করব ধীরে ধীরে, ঠিক আছে? তো তোমরা অপেক্ষায় থাকো আর কমেন্ট করে অবশ্যই জানিও।
এই দেখো পুতুল।
এটা আমার ছোটোবেলার, এটা অনেক দিনের স্মৃতি। আমি যখন ছোট ছিলাম তখন কিনেছিলাম। এবার বাড়ির থেকে আসার সময় মায়ের কাছ থেকে নিয়ে এসেছি। মার রাখার জায়গা নেই, তো মা বললো নিয়ে যা, তো সেই জন্য এটা নিয়ে চলে এসেছি আমি। আর ওখানে রেখে দিয়েছি, আমারও এখানে রাখার তেমন জায়গা নেই। কি করছিস ওখানে তুই? হ্যাঁ,
তোমাদের জিনিস, এটা হলো তোমাদের গিফট, ঠিক আছে?
গিফট, Lion gift. এই দেখো এখানে করেছি মসুরের ডাল সেদ্ধ করেছি। এই ডালগুলো না এমন লাগে দেখতে। আর এই যে কাতলা মাছ এনেছিল তাই ভাজা করেছি পেটিগুলো। আর প্রেশার কুকারে ভাত আর আলু সেদ্ধ আছে, এটাই দুপুরে খাওয়া দাওয়া আজকে। আর এই দেখো আমি কি কি গাছ বাড়ি থেকে এনেছি মার কাছ থেকে, তো তোমাদেরকে দেখাই। এই দেখো এটা হচ্ছে ড্রাগন ফ্রুট গাছ, এটা কিন্তু মায়ের কাছ থেকে নিয়ে এসেছি। এই দেখো ওই নিচেরটা মা দিয়েছিল আর উপরেরটা হচ্ছে বেরিয়েছে। আর এই দেখো এখানে দেখছো এগুলো হলো সাদা কণ্ঠ ফুল গাছ, নীলকণ্ঠ না, সাদা কণ্ঠ। আর এখানেও একটা গাছ বেরিয়েছে, এগুলো বৃন্দা দেবী কিন্তু সব। আর এখানে একটা বৃন্দা দেবী আছে, এটা আমি মুম্বাই থেকে বাড়িতে যাওয়ার আগে এখানে থেকে কিনে এনেছিলাম নার্সারি থেকে। তো এই গাছটাও অনেকটা বড় হয়েছে, এই দেখো বৃন্দা দেবী। আর এই যে এটা হচ্ছে কাঞ্চন ফুল গাছ, দেখো এখানেও 5টা 6টা গাছ বেরিয়েছে। এগুলোও মার কাছ থেকে আমি গাছ এনে তারপরে তাই এখানে চারা, মানে গাছের থেকে দানা এনে দিয়েছিলাম, সব দানা থেকেই চারা হয়েছে, কিন্তু শুধু ড্রাগন ফ্রুট গাছটাই আর কি মা ওটা দিয়েছিল। আর এখানে একটা বৃন্দা দেবী আছে, এটা অনেক দিনের বৃন্দা দেবী। আর এই যে গাছটা দেখছো, এই গাছটাও আমার অনেক দিনের। তো এই গাছে এত সুন্দর গাছটা, যে গাছে কখনো কড়ি, এই দেখো এইখানটায় কড়ি এসেছে, এগুলো ছোট ছোট। আর এখানেও অনেক কড়ি কড়ি আছে, আবার এইখানে কড়ি আছে, ফুল ফুটছে। আবার এই দেখো সামনে দেখো,
এই দেখো কত বড় ফুল ফুটেছে।
এইখানটায় দেখো ফুল ফুটেছে, দেখেছো?
আর এইখানে একটা গাছ আছে, এটা না সূর্যমুখীর মতো দেখতে হয়, এটা এখনো ফোটেনি। আর এটা সেই মাইক মাইক ফুল হয়, কে কে দেখেছো জানি না, সেই মাইক ফুল গাছ এখানে অনেক কালারের আছে। আর ওইগুলো আমার এখানে লাগানো সেই গাছ, ওখানে আছে অ্যালোভেরা আছে, সাদা ফুল গাছ আছে, লেবু গাছ আছে, আর হচ্ছে স্নেক প্ল্যান্ট আছে। এই আমার ছোট্ট গার্ডেন এই ব্যালকনিতে, তো এইগুলোই লাগিয়েছি। সকালবেলা বেশ দেখতে ভালো লাগে সবুজ সবুজ। আর এই দেখো এখনো বৃষ্টি হচ্ছে বাইরে, বৃষ্টি পড়ছে কিন্তু বাইরে, এখন ঝিরিঝিরি পড়ছে, বোঝা যাচ্ছে না অতটা। দেখো বোঝা যাচ্ছে এবার। দেখো বৃষ্টি পড়ছে আর ওয়েদারটা বেশ ভালো, কিন্তু শরীরটা তো ভালো নেই, এই জন্য ভালো লাগছে না, কিন্তু কি করব, সব কিছু আমাদের মানিয়ে চলতে হবে। আর এই গাছগুলো দেখলে না সত্যি আমার মন ভালো হয়ে যায়। কালকেও তোমাদেরকে একটু শেয়ার করেছিলাম। তো এই যে ঘ্যাটকোল দেখছো, ঘ্যাটকোল ভেবেছিলাম মানে রান্না করে খাবো, কিন্তু এই যে মাস চলছে, মানে আজকে হচ্ছে তোমার এই যে আগে একাদশী হলো শয়ন একাদশী, শয়ন একাদশীর থেকে আগস্টের 18 তারিখ পর্যন্ত শাক আহার নিষিদ্ধ, মানে কোনো শাক খাওয়া যাবে না। তো এটা বৈষ্ণব পঞ্জিকায় আছে। আর সেই জন্য আমি না কোনো শাক রান্না করিনি, মানে পাতা মানেই তো শাক, তো সেই জন্য এই দেখো আমি এই ঘ্যাটকলগুলো দেখতে কিন্তু দারুণ লাগছে, কিন্তু আমি রান্না করিনি, খাওয়া যেহেতু যাবে না। আর এই ছোট ছোট গাছ বেরিয়েছে তোমরা দেখছো, তো ঘ্যাটকল খাওয়া যাবে না, কোনো শাকই খাওয়া যাবে না এক মাস। তারপরের মাসে খাওয়া যাবে না হচ্ছে দই, আর তারপরের মাসে খাওয়া যাবে না দুধ, তারপরের মাসে মাসকলাই। এই 4 মাসে 4টে জিনিস খাওয়া যায় না। আর তারপরে হলো তোমার কার্তিক মাসে অনেকে আর কি আর ওই কি বলে চাতুর্মাস ব্রত বলে, তো চাতুর্মাস ব্রতর পরে আসে দামোদর মাস। দামোদর মাসে ভগবান দামোদরকে প্রদীপ দিতে হয়। তো সব কিছু তোমাদেরকে আমি ধীরে ধীরে শেয়ার করব। আর হচ্ছে তারপরে আসে ভীষ্মপঞ্চক ব্রত। তো আগের বছর আমি ভীষ্মপঞ্চক ব্রত করেছিলাম, এবছরও করব, তোমাদেরকে শেয়ার করব। আর আমার গোপালকে এখন শয়ন দিয়ে দিয়েছি, তো সেই জন্য গোপালকে এখন দেখাতে পারলাম না। তো দুপুরে খাওয়া দাওয়া করে নিই। আর কালকে আর আজকে মিলিয়ে একটা ছোট্ট ব্লগ তোমাদেরকে শেয়ার করলাম, যেহেতু শরীরটা ভালো লাগছে না, তো সেই জন্য একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম। কেমন লাগলো নতুন বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর আমার সাথে অবশ্যই জুড়ে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকের মতো টাটা, বাই বাই।